রকেট ইঞ্জিন উৎপাদনে নতুন করে গতি আনতে শিল্পখাতের নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার রয়টার্স এ খবর জানিয়েছে। চীন সফর ও রাশিয়ার দূরপ্রাচ্যের শহর ভ্লাদিভোস্টক সফর শেষে দক্ষিণ রাশিয়ার সামারা শহরে পৌঁছান পুতিন। সেখানে তিনি শিল্প বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করেন এবং উড়োজাহাজ ইঞ্জিন উৎপাদন কারখানা পরিদর্শন করেন। রুশ সংবাদ সংস্থার খবরে বলা হয়েছে, বৈঠকে পুতিন উল্লেখ করেন, মহাকাশ শিল্পে রাশিয়া এখনও একটি শীর্ষস্থানীয় শক্তি। এ অবস্থান ধরে রাখতে রকেট ইঞ্জিন উৎপাদন সক্ষমতা ধারাবাহিকভাবে হালনাগাদ করা জরুরি। তার মতে, এর মাধ্যমে শুধু দেশের চাহিদা পূরণ নয়, বরং বৈশ্বিক বাজারেও প্রতিযোগিতায় টিকে থাকা সম্ভব হবে। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও রাশিয়া একের পর এক নতুন উদ্ভাবনে সফল হয়েছে বলে মন্তব্য করেন পুতিন। বিশেষ করে জ্বালানি খাতের জন্য তৈরি এসব ইঞ্জিন ইতিমধ্যে গ্যাস পরিবহন অবকাঠামো সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এ সময় তিনি পিডি ছাব্বিশ উড়োজাহাজের ইঞ্জিনের আধুনিকায়নের প্রসঙ্গে টেনে বলেন, এটি সামরিক পরিবহন বিমান ছাড়াও নতুন প্রজন্মের বৃহত্তম যাত্রীবাহী উড়োজাহাজ তৈরির সুযোগ তৈরি করবে।